ও লা ইলাহা, ও লা ইলাহা। আমার মনের বেদনা হাইরে বোঝাইলে কেউ বোঝে না। বলুন আমার মনের বেদনা হাইরে বোঝাইলে কেউ, শোনাইলে কেউ শোনে না। বলেন শোনাইলে শোনে না, শোনেন শাহে মদিনা লা ইলাহা, জোরে লা ইলাহা, লা ইলাহা। আল্লাহ আদম হাওয়া বানাইল আর এই দুনিয়ায় পাট। আল্লাহ আদম হাওয়া বানাইল আর এই দুনিয়ায় পাট। 350 বছর পরে দোয়া কবুল, 300 বছর পরে দোয়া কবুল নূর নবীজির ওসিলায় লা ইলাহা, জোরে লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা। আল্লাহকে ভাই এক জানো, আমার নবীকে ঈমান মানো। সুবহানাল্লাহ কর। আল্লাহকে ভাই এক জানো, আমার নবীকে ঈমান মানো। নবীকে মানার নাম কি? ঈমান। নবীকে মানার নাম কি? আবু জাহেল আল্লাহ মানে, ফেরাউন আল্লাহরে গোপনে গোপনে মানে। বন্ধুরা আমার, কিন্তু দুশ্মনী হলো আমার নবীর লগে, কথা কোন ঠিক কিনা? আল্লাহকে ঈমান মানো, আল্লাহকে এক জানো, নবীকে ঈমান মানো। পয়েন্ট গেল কয়টা? দুইটা। তিন নাম্বার, একজন কামেল পীরের চরণ ধর। কেমন পীরের? কথা কোন কেমন পীরের? আরে একজন কামেল পীরের চরণ ধর, কালবে মাওলার জিকির কাহওয়ার। আল্লাহ আল্লাহ। ইকোটা কমাইবা, ইকোটা কমাইবা, ইকোটা কমাইবা। আল্লাহ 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 আল্লাহ। হুয়া মাবুদ মাওলা রে ডাকি আমরা তোমার আল্লাহ আল্লাহ আল্লাহ। তুমি ফিরাইও না, ফিরাইও না, তুমি যাও না, ফিরাইয়াও না, আমরা যাব সোনার মদিনা। মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ। হুয়া মাবুদ মাওলা রে, ডাকি আমরা তোমার ইয়া। মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। পাগলদেরকে না গো নবী সোনার মদিনা। আল্লাহ সবাই আল্লাহ আল্লাহ আল্লাহ। আশিকদেরকে নাও গো নবী সোনার মদিনা। আল্লাহ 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 আল্লাহ। না বুঝিয়া এই পিরিতি হইল আমার কি যে ক্ষতি। মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ। বাবের পাগল বানাইলা, বাবের পাগল বানাইলা, মদিনাতে শুইয়া রে আশিকদেরকে নাও গো নবী সোনার মদিনা। আল্লাহ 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 আল্লাহ। তুমি আমরা হারে মদিনায় নিবানি, দয়াল নবী গো, আমরা হারে মদিনায় নিবানি। মারহাবা আল্লাহ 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 আল্লাহ। তুমি আমরা হারে মদিনায় নিবানি, দয়াল নবী গো, আমরা হারে মদিনায় নিবানি। মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। আমরার দয়াল নবী, আমরার প্রেমের ছবি, আশিকদের পাগল বানাইয়া কওয়াই রইলা রইয়া। আল্লাহ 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 আল্লাহ। আশিকেরা নবী সারা কিছু বোঝে না রে, হায় হায় পাগলেরা নবী সারা কিছু বোঝে না রে। আমরার দয়াল নবী, আমরার প্রেমের ছবি, আশেকদের পাগল বানাইয়া কই রইলা রাইয়া। আল্লাহ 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 আল্লাহ। চান্নি রাইতে আইস গো মুর্শিদ চান্দের বাহার, তোমারে বা নাই বগবাসার আমার গলার হাওয়া আরো রাইয়া। মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। চান্নি রাইতে আইস গো বাজান চান্দের বাহার, তোমারে বা নাই ভগ মুর্শিদ আমার গলার হাওয়া আরো রাইয়া। আল্লাহ আল্লাহ। তোমার হাতে মিশাইয়া নি বউরে আমার মুর্শিদ রে, তুমি ধীরে যাইও পীরা পীরা চাওয়া আইও রে। মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। কি আগুন জ্বালাইয়া গেল গো আল্লাহ আল্লাহ। আগুন তো নিবে না আমার হাওয়া আল্লাহ। জ্বলছে আগুন বারে দ্বিগুণ ও পাই কি বহল না আমার হাওয়া আল্লাহ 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 আল্লাহ। মুর্শিদ তোমায় কোথায় পাবো গো মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ। জানলে ও পাই তো বলো না মাশাআল্লাহ আল্লাহ। মুর্শিদ বিনে পাগল মনে বোঝা আইলে বোঝে না মাশাআল্লাহ আল্লাহ।
আল্লাহ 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 আল্লাহ। প্রেমের আগুন জ্বলে দ্বিগুণ রে দয়াল, জল দিলে নিবে না। আল্লাহ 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 আল্লাহ। গাফফার ডাক্তার প্রেম করিয়া হইল দিওয়ানা। আল্লাহ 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 আল্লাহ। মুর্শিদের পীরিতে আমরা হইলাম দিওয়ানা। আল্লাহ আল্লাহ। প্রেম করিয়া প্রেমিক মরে গো বাজান, প্রেম তো মরে না। আল্লাহ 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 আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বাজানেরা আমার, জিবরাইল এখন কইতাছে, ইয়া রাসূলুল্লাহ, যদি আপনি একটু সিস্টেম করে দিতেন, নিশ্চয় আপনার কাছে আমি জিবরাইলের মন সাক্ষী দেয় আল্লাহ দেখার একটা রাস্তা আছে। আপনাদের মনের সাক্ষী কি দেয়? নবীর কাছে আল্লাহ দেখার সুযোগ আছে কিনা? নাকি জিবরাইল নবীতে বড় হইছে? খেয়াল করে দেখেন মিয়া, এই বুঝাটার নাম হইল ঈমান, এই বুঝাটার নাম হইল ঈমান। নবীরা আমার মতো মানুষ বানাইতেছে না, এটা তো বেটা বুঝিয়ে বানাইতেছে। হ্যাঁ, একটু বুঝাছে না গো? না বুঝে কি 12 রাত কইছে? চারজনের বন্ড হবা লাইছে না? মনে রাখেন বন্ধু আমার, বাবাজিরা আমার, নগরের পাগলেরা খেয়াল করেন, আমার নবীর কাছে জিবরাইলে কইতেছি, ইয়া রাসূলুল্লাহ, আপনার কাছে আমার মন সাক্ষী দেয়, মনে হয় আল্লাহ দেখার একটা রাস্তা আছে। মুর্শিদ পথ দেখায়া দাও, আমি যে পথ চিনি না গো, সঙ্গে কইরা নাও, মুর্শিদ পথ দেখায়া দাও। কষ্ট হইব, কষ্ট হইব। মুর্শিদ কোন পথে আল্লাহ মিলে, কোন পথে রাসূল, মুর্শিদ কোন পথে রাসূল, আমি কোন নাম নিয়ে পাড়ি দিব ফুল সিরাতের ফুল, মুর্শিদ পথ দেখায়া দাও, ও মুর্শিদ পথ দেখায়া দাও, আমি যে পথ চিনি না গো, সঙ্গে কইরা নাও, মুর্শিদ পথ দাও। চিকন একটা কথা মাইজে রইছে, তোমরা যা আমল করে দেখে কেডা? সূরা তওবা 105 নম্বর আয়াত। আমি কিন্তু এই জায়গা থেকে গেছি গা। তোমরা যা আমল করো দেখি আমি আল্লাহ দেখি, ফাসায়ার আল্লাহ, ফাসায়ার আল্লাহু আমালাকুম কুল ইয়ামালু ফাসায়ার আল্লাহু আমালাকুম। এবার আল্লাহ দেখে, আমরা রে দেখে কি দেখে না? আল্লাহ দেখতেছে, মনে রাখেন কইলাম। দুই নাম্বার কথা হলো ওয়া রাসূলুহু, আমার নবীও দেখে। আল্লাহ দেখে আমরা আমল, আল্লাহ দেখে, আমার নবীও দেখে। নবীরে পাওয়ারটা দিছে কেডা? আস্তে কয়েন দিছে কেডা? নবীরে পাওয়ার দিছে আল্লাহ। আল্লাহর কেন চুলকানি উড়ে? আল্লাহ দেখে, আল্লাহ দেখে স্রষ্টা হইয়া, নবী দেখে সৃষ্টি হইয়া, সৃষ্টি জগতের রহমত হইয়া। কথা কোন ঠিক কিনা? আল্লাহর নাম রাব্বুল আলামিন, আমার নবীর নাম হইল রাহমাতাল লিল। কথা ঠিক আছে কিনা রে বাবা? ও বন্ধুরা আমার, খেয়াল করে দেখেন, আল্লাহ দেখে স্রষ্টা হইয়া, নবী দেখে সৃষ্টি জগতের শ্রেষ্ঠ হইয়া, আল্লাহ যত জায়গার মধ্যে মালিক, আমার নবীকে আমার আল্লাহ তত জায়গার রহমত বানাইছে। বন্ধুরা আমার, দুই নাম্বার গেল, আল্লাহ দেখে নবীও দেখে। তিন নাম্বারে জ্বালা আরো বাড়ছে। আল্লাহ দেখে অসুবিধা আছে না, সবাই মানি আল্লাহ দেখে ঠিক আছে। এবার নবীর মধ্যে গেছে, এবার অর্ধেক মানে অর্ধেক মানে না, নবী আপনার মতো মানুষ। আজকে থেকে 15 বছর 20 বছর আগে আজানের দোয়ার মধ্যে একটা কথা ছিল, ওয়ারযুকনা শাফাতাহু ইয়াউমাল কিয়ামা। আছেন কি না? এখন কিন্তু এটা নাই। উলুয়ে বেড়া হাইলেছে, উলুয়ে বেড়া হাইলেছে, ওনার দেউরি নাই, পর্দা শেষ। ওয়ারযুকনা শাফাতাহু ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের কঠিন ময়দানে ইয়া রাব্বাল আলামিন, আমার ওই সময়ে যখন মাথার ঘামে শরীরের ঘামে মানুষগুলা আত্মহারা অবস্থায় থাকবো, পাগলের মতো থাকবো, মাবুদ গো, ওই সময়ে তুমি আমারে সেই রহমতের নবীর সুপারিশ আমার নসিবে রাখো। চাই কি চাই না? চাই বন্ধু, এখন তো নাই। এরপর আমরা মানি না, আমরা কই কথা ঠিক আছে নি? কইলে বেদা তুই বলি, দোয়া করলে তো বেদা তুই দেখা। হাই হাই, হাত তুললে দোয়া করুন যাইব না গো। আই জানাজার পরে দোয়া করলে বড় ফেস লাগবো। জানাজার নামাজ হইতো দোয়া আছে আপনার এইদিকে? জানাজার নামাজ, নামাজ কই আবার দোয়া হইছে কেমনে? আচ্ছা আপনার একটা কথার উত্তর আমি আজকে নেই, আপনারা সুরজনগর আগানগরের নবীর পাগলেরা। আচ্ছা নামাজ পড়লে কি উযু লাগতো না? আপনারা এখানে অনেকে বইছেন, সকলের কি উযু আছে? একটু পরে দোয়া হইতো না? এলে কি হেরা কি উঠতে গিয়ে উযু কইরা আইবো? উযু ছাড়া দোয়া হইব তো, কিন্তু উযু ছাড়া নামাজ হবে? আচ্ছা জানাজার নামাজ মনে উযু ছাড়া হ্যাঁ, জানাজার নামাজ উজু ছাড়া হইব কি কইতে? এটা না বলছি দোয়া। আচ্ছা আরেকটা কথা কই, আপনারা একটা বুঝটা নিতাছি, আপনারা তখন আর নাওয়াই তোয়ান কয়ে বইছেন না। ফজরের নামাজে তো নাওয়াই তোয়ান কইছেন, জোহরের নামাজে তো নাওয়াই তোয়ান কইছেন, আসরের নামাজেও তো কইছিলাম, মাগরিবও কইছি, এশার নামাজও কইছি। এটা কি কইছি? নাওয়াই তোয়ান সাল্লাল্লাহু তাআলা। শুরু করলাম, কইলাম শুরু হয়ে গেছে, গাড়ি স্টার্ট হইছে। দুয়ার মধ্যে কেউ নাওয়াই তোয়ান কইছে? দুয়ার মধ্যে কি নিয়ত করছে? নিয়ত লাগে না। আচ্ছা গেল এটা। আচ্ছা এরপরে দিয়া এই যখন বইছেন দেখেন যে কোনো একটা লাইন আছে, সেরা বেড়া হয়ে বইছেন না, বুঝেন না? আমি কালে ওষুধের বাসা কইতেছি, সেরা বেড়া হয়ে বইছি, এলোমেলো হয়ে বইছি। আচ্ছা জানাজার নামাজ কি এলোমেলো হয়ে হইব? লাইন লাগতো না? জানাজার নামাজ না বলে দোয়া, দোয়া তো এলোমেলো অবস্থায় হাত উঠাইবে। কথা কোন ঠিক কিনা? এটা কোন দিক? পশ্চিম দিক আপনারা বইছেন, আমি কোন দিকে বইছি? পূব দিকে। পূব দিকে না এটা? আমি বইছি পূব দিকে, আমি কি কইরা পশ্চিম দিকে কইরা? তাহলে যে যেমনি আছে এমনি তো দোয়া হইব। জানাজার নামাজ কে যে যেমনি আছে এমনি হইব? কি করুন লাগবো? পশ্চিম দিকে মুখ করুন লাগবো, উজু করুন লাগবো, লাইন সোজা করুন লাগবো, কেবলা মুহিয়ে দাঁড়ান লাগবো, ডাইনে বামে সাউন্ড যাইতো না। কথা ঠিক আছে কিনা? এরপরে কি কইছে? নাওয়াই তো লিল্লাহি তাআলা আরবা তাকবীরাতে, চারটা তাকবীরের সাথে, ও হ্যাঁ আরবা তাকবীরাতে সালাতিল, কি কইছেন? সালাত কইছেন না? সালাত মানে কি? সালাত মানে আরে বলত রে, বানান করলে লব মদিনান্ন, ঠিক আছে, লবণ যদি নাও কস নুন কইলো তো হইতো। কি আগামীকালকে আমার দাওয়াত দেন, আমি চাই না। আমারে যদি লবণ লবণ বানান করছিস, লবণ লব মদিনান্ন পদন্দান্ন কইছ, 10 মিনিট আছে, মাশাআল্লাহ, এবার ঘন্টা হয়ে গেছে। লবণ দুর্দান্ন মদিনান্ন, তো লবণ যদি কস বানান করছিস লবণ, লবণ তুই নাও যদি কইতারস তোর ইজ্জতের বাইরে ফেস লাগে, তুই নুন তো কইবে, তাও তো হইছে। তো সালাতিল জানাজাতে কইছস, কয়ে সেরা চারটা তাকবীর আছে, একটা তাকবীর শর্ট হইলে কি জানাজা হইব? হইব? আমরা তো দোয়ার মাঝে দুই কথা না কইলেও দোয়া চলবো, কথা কোন ঠিক কিনা? এটারে নিয়ে কত ধাক্কা ধাক্কি করতেছে রে বাবা। বলতেছিলাম বন্ধু, জিবরাইল কইতেছে ইয়া রাসূলুল্লাহ, যদি আপনি আমাকে একটু আল্লাহ দেখার ব্যবস্থা করতেন। এবার জিবরাইলকে আমার নবী কই, তাহলে যাও আল্লাহ দেখতে যাও। আল্লাহু আকবার। অনুমতি দিছে কেডা? নবীজি। অনুমতি দিছে কেডা? দেখবো কারে গিয়া?
আল্লাহরে দেখো বন্ধু, ভালো করে শুনেন বন্ধুরা আমার। এবার জিবরাইল যাইতে আরম্ভ করলো, ইয়া রাসূলুল্লাহ কই যাবো? কই দিক থেকে আইছো ওই দিকে যাওয়া শুরু করো, আল্লাহরে দেখতে আসো। এবার জিবরাইল কি ইয়া রাসূলুল্লাহ, আল্লাহরে দেখতে গেলে তো আমি একটা জায়গা পর্যন্ত যাইতে পারি, বাকি সামনে আর যাইতে পারি না। নবীজি গায়ে কেন যাইতে পারো না? একটা দেওয়াল লাগানো আছে, দেওয়ালের মধ্যে একটা গেট আছে, গেটের মধ্যে একটা বড় একটা তালা আছে। সুবহানাল্লাহ। এবার জিবরাইলের কইতাছে ঠিক আছে যাওয়ার তাহ। ইয়া রাসূলুল্লাহ কেমনে যাম? হিয়ার দিকে তা ঢুকে যাবো গা। এবার কয় আমি রাসূলের কাছে ওই তালা খোলার চাবি আছে, আমার নবীর কাছে সেই তালা খোলার চাবি আমরা বিশ্বাস আছিনি? নবী কয় জিবরাইল চাবি লইয়া যাও, এই চাবি আমি রাসূলের হাতে আমার আল্লাহ দিয়েছে। বন্ধুরা আমার, বাবাজিরা আমার, সময় কইমা যাইতেছে। এবার আমার নবীজি জিবরাইলের চাবি দিল। জিবরাইল যেই চাবি পাইছে, চাবির মধ্যে চারটা অক্ষর দিয়া লক করা, চাবিটা লক করা চারটা অক্ষরে, অর্থাৎ ওই তালাটা লক করা চারটা সংখ্যা দিয়া, চারটা কথা দিয়া তালাটা লক করা। জোরে কোন সুবহানাল্লাহ। মনরে তোমার কলবে রূপের খনি নাই সেখানে দিন রজনী, সেদিন হরদমে জিকিরের ধ্বনি তোমার কানে শুনতে পাবি। আল্লাহু আকবার। অতক্ষণ আকফা নাফসা জিকির করে তুই, আকফা নাফসা জিকির করে তুই, নফিয়াস বাতে শুবি শুবি রে, আমার সাবেরির বাড়িতে যেদিন যাবি রে, ও তুই কামেল মুর্শিদের বাড়িতে যেদিন যাবি। বন্ধু গজল কইলে দেরি হয়ে যায়। জিবরাইল যাইতেছে চাবি লইয়া, চাবির মধ্যে লক করা চারটা কথা দিয়া। সুবহানাল্লাহ কর। জিবরাইল দৌড় দিল, আমার নবী কয় পাগল জিবরাইল দাঁড়াও, শুধু এখানেই শেষ নয়, এই গেট খুললা তুমি যাইতে যাইতে আরো এরকম কয়েকটা গেট পাইবা, আরো এরকম তালা পাইবা। ইয়া রাসূলুল্লাহ তাইলে হেই তালার চাবি পামু কই? আমার নবীর কাছে হেই তালার চাবিও আসতে কয় না শুনি? তাইলে কইবেন আমার আর তো বিশ্বাস।